ওরে চোখের পানি ছেড়ে আমার মালিক রে ডাকো, আমার মালিকের না নিয়া বাড়ি যাব না। ও মাওলা, তোমার মারিফতের নূর সিনায় দিয়া দাও। ও আল্লাহ, তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও। ও আল্লাহ, জাহান্নামের ভয় অন্তরে জমা করে দাও। ও আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহওয়ালাদের নেক নজর যদি লাগাইতে পারো, আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে, আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে, তেরা আয়না কাল মে রঙ্গ বু হে, জিধর দেখতা হো উধর তু হি তু হে। আল্লাহর বান্দা আল্লাহর মোহাব্বতে মুজাহাদা করতে, ধ্যান করতে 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 এমন এক হালাত হবে, বান্দা পানির মধ্যে ডুব দিলে যেমন ডানে পানি, বামে পানি, উপরে পানি, নিচে পানি। ওরে আমার মাওলার মোহাব্বতের দরিয়া যখন ডুব দিতে পারবা, ওরে এমন এক হালাত আমার মাওলায় দিয়ে দিবে, এক সময় দেখবা ডানে মালিকের কুদরত, বামে আমার মালিকের কুদরত, সামনে আমার মালিকের কুদরতের ঘেরান। এই মাওলার আশেক একজনার সিনার আগুন আর একজনার সিনায় লাগাও। আল্লাহ, এই ময়দানের বরকত আমাকেও দান করেন, আপনার মারিফতের নূর সিনায় দান করেন। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে দূর করিয়া, আখেরাতের ভয় অন্তরে জমা করিয়া, গুনাহমুক্ত হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন। আপনার খাস ওলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। আমিন। سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.